লোকসভা ভোটে দামামা বেজে গিয়েছে সমস্ত রাজনৈতিক দলই কোমর বেঁধে নেমে পড়েছে অবশেষে মালদার দুই কংগ্রেস প্রার্থীর নাম ঘোষিত হল উত্তর মালদার কংগ্রেস প্রার্থী মোস্তাক আলম এবং দক্ষিণ মালদার কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী শুক্রবার সকালে মালদার রূপকার গণি খান চৌধুরীর মাজারে চাদর জড়িয়ে ভোট প্রচার শুরু করলেন দক্ষিণ মালদার কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট টার্গেট বাংলা নিউজ এই هلا ও عليكم ও عليكم ওখানে রাখো প্রিয়াণা তুমি ওদিকে হ্যাঁ আজকে আমরা আমার যেটু বরকাত খান সাহেবের মাজারে গিয়ে আমরা দুয়া নিলাম খুল নিলাম রিসপেক্ট দিলাম ওনাকে এরপরে আমরা একটু পিরানা যাব দোয়া করার জন্য তারপরে সুজাপুর এখানে বরকাত সাহেবের জন্মস্থান রাজনীতির জন্মস্থান ওখানে একটু যে একটু বসবো আর ওখানেও একটা ওয়াল পেন্টিংয়ে হাতে দিব আমি ওখানে এভাবে শুরু করছি আজকে আর তারপরে আমাদের বড় মিটিং হচ্ছে সমস্ত সাত বিধানসভার লিডার নিয়ে ওটা রোববার হচ্ছে আমরা পুরো প্ল্যান চকআউট করব যে কিভাবে মুভমেন্ট করব আগামী এই মাস দেড় মাস কীভাবে আমরা ঘুরবো কি করে ভিজিট করব কোন এলাকা আগে যাব এইভাবে পুরা সাজাবো আমরা প্ল্যানটা সুজাবুরকে গুরুত্ব দিচ্ছেন প্রচারে দেখুন দু হাজার একুশ সাল তো পরিস্থিতি স্পষ্ট আলাদা ছিল সে সময় মানুষের প্রচন্ড ভয় ছিল বিজেপি এবং এখানকার শাসক দল টিএমসি এনআরসি ভয় দেখিয়েছে তো তারপরে আমরা যত বুঝতে পেরেছেন পাঞ্চাল ইলেকশনে মানুষের চোখ খুলে গেছে ওরা বুঝতে পারছে যে এই ভয় দেখাচ্ছে শুধু যখন ইলেকশন আসে ওদেরকে ভয় দেখাতে হয় যে এনআরসি আসছে সিএ আসছে তো ওদের চোখ খুলে গেছে ওরা সেভাবে ওদের ভোটিং প্যাটার্ন আর থাকবে না এবার ওরা ফ্রি মাইন্ডেড মানে আমাদের মালদার মানুষরা ফ্রি মাইন্ডেড ভোট করবে এবার ওইটা ওই ওই ভয় নেই আর সি এনআরসি ওটা বুঝতে পেরেছে ওটা ওদের ভোটকে ব্যবহার হচ্ছে ভয় দেখানো হচ্ছে দক্ষিণ মালদার ভোটার না দেখুন লালুবাবু তো অবশ্যই অনেক কাজ করেছেন গাঙ্গা ভাঙনের তিনশো কোটির উপরে কাজ করেছেন রাস্তাঘাট কাজ করেছেন হয়তো ওনার একটু প্রচার কম হন কিন্তু উনি অনেক কাজ করেছেন এবং সবচেয়ে বড় জিনিস উনি সময় মানুষের কাছে পাশে রয়েছেন একটা মানে আর মালদাকে শান্তি রেখেছেন তো ওই ওটা তো ভুল ধারণা যে উনি মাল মানুষের কাছে থাকে না বা অ্যাক্সাইসেবল নয় আর আগামী দিন অনেক ডিমান্ড আছে অনেক দাবি আছে মানুষের গঙ্গা বঙ্গনের রাস্তাঘাট আমাদের মুক্ত জল বর্ডার সমস্যা সমস্যা তো শেষ নেই কিন্তু মেন কথা হচ্ছে মানুষের পাশে দাঁড়াতে হবে আপ্রাণ চেষ্টা করতে হবে এগুলো প্রবলেমগুলো সমাধান করার এটা আমাদের আগামী দিনের কাজ নাম ঘোষণার পর না বার্তা পাইনি এখন কিন্তু ওইটা তো আমাদের যতটুকু আমরা বুঝতে পারছি পিসিসি লেভেল আমাদের পিসিসি প্রেসিডেন্ট ওয়েস্ট বেঙ্গল প্রেসিডেন্ট অধীর রঞ্জন চৌধুরী উনি তো আলোচনা করছে নিগোসিয়েশন করছে যতটুকু আমরা জানি হয়তো একটা জোট হতে পারে বামফ্রন্টের সঙ্গে যতটুকু আমরা শুনছি আর কি জোট না হলে রেজাল্ট না দেখুন আমরা প্রথম থেকে বলছি মাল্লা ডিস্ট্রিক্ট কংগ্রেস আমরা নিজেই পায়ের উপরে লড়াই করার জন্য রাজি আছে প্রথম থেকে সে জোটের কারোর সঙ্গে হোক আর না হোক তো ওটার কোনো সমস্যা নেই

মূল প্রতিদ্বন্দ্বীকে দেখো আমরা কাউকে হালকা নিচ্ছি না কোনো পার্টিকে হালকা নিচ্ছি না তবু এ দেশে যে বড়ো লড়াই হচ্ছে বিজেপির সঙ্গে এটা আমাদের বড় লড়াই হচ্ছে কারণ দেশে যে শান্তি আনার জন্য মিল রাখার জন্য এবং নয়ের কোনো যেন কংগ্রেস করতে হবে কংগ্রেস হচ্ছে একটা ন্যাশনাল অল ইন্ডিয়া পার্টি তো বাকি দল আমাদের দেশে তারাও হচ্ছে আঞ্চলিক দল তারা হচ্ছে একটা রাজ্যতে বা দুটো রাজ্যতে আমাদের কংগ্রেস পার্টি শুধু আয় আমাদের জাতীয় কংগ্রেস সব রাজ্যতে আছে গোটা দেশে আছে আমরা হচ্ছে ন্যাশনাল পার্টি তো ন্যাচারালি একটা ন্যাশনাল পার্টি কংগ্রেসের মতন লড়াই দিতে পারবে বিজেপির সঙ্গে আর কেউ সেভাবে লড়াই দিতে পারবে না